সবশেষ যদি আপনি মির্জা ফখরুলের কিছু বক্তব্য যদি শুনেন যে আওয়ামী লীগকে সরাসরি লাইসেন্স দিয়ে তারপরে বাংলাদেশের রাজনীতির মাঠে নামিয়ে দিয়েছেন তারা।
বিপদে পড়বেন না, আমরা আছি আপনাদের পাশে।
যত মামলা আছে আমাদের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। এখন আমাদের যারা এখানে নৌকা ভোট দেয় না সারা বাংলাদেশে, তাই আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে।
আচ্ছা, মির্জা ফখরুলদের এই বক্তব্যের যে কোনো কার্যকারিতা নাই, এটাতে কোনো সমস্যা হচ্ছে না তা না। দেখেন, একটা জিনিস মনে রাখেন, বিএনপির কিছু মানুষ আওয়ামী লীগের সাথে আতাত করে গত 15 বছরও চলেছে। মির্জা আব্বাসের কথাই যদি বলেন, মির্জা আব্বাসের ঢাকা ব্যাংকের কোনো সমস্যা হয়নি, মির্জা ফখরুলের কোনো সমস্যা হয়নি। মির্জা ফখরুল হসপিটালে গিয়ে এক অবরোধ ডাকার পরে তিনি হসপিটালে গিয়ে বিএনপির এক বড় নেতা, নাম বলতে চাই না, সেই বড় নেতাকে তিনি বলেছেন যে খালেদা জিয়ার কথা বলতে গিয়ে যে মহিলা পাগল হয়ে গিয়েছে, এখন ওনার কি দরকার ছিল অবরোধ ডাকার। এই মির্জা ফখরুল ওনাদের জেলখানায় যখন নেওয়া হতো, জেলখানায় নেওয়ার পর থেকে সোনারগাঁ হোটেলে নিয়েও রাখা হয়েছে রাতের বেলা, এগুলো আমরা শুনেছি। তো তাদের কোনো সমস্যা হয়নি। সমস্যা বিএনপির সাধারণ কর্মী, যারা ভারতকে ঘৃণা করে, যারা বাংলাদেশের সার্বভৌমত্বে বিশ্বাস করে, যারা অন্যের চুরি করে আনা জাতীয় সঙ্গীত গাইতে চায় না, যারা এই দেশে ভারতের যে আধিপত্যবাদ এটাতে বিশ্বাস করে না, এটার বিরুদ্ধে কথা বলে, তাদের সবারই সমস্যা হয়েছে, এখনো সমস্যা হচ্ছে। ভবিষ্যতে যদি আবার ফের আওয়ামী লীগ রিটার্ন করে, সেই ক্ষেত্রে তাদেরই সমস্যা হবে। যে কারণে তাদের মূল যেই লোকজন আছে এদের কথাতেই যে বিএনপির সবকিছু হয় তা না, কিন্তু এটার কিছু ব্যাপার আছে। এগুলো যখন বিএনপি দলীয়ভাবে সব জায়গায় একইভাবে কথা বলতে থাকবে, তখন আওয়ামী লীগের লোকজন যারা এতদিন ধরে গা ঢাকা দিয়েছিল, পালিয়েছিল, একটু আতঙ্কে থাকতো, ইতস্ত বোধ করতো, ভয় পেত প্রকাশ্যে আসতে, সেই মানুষগুলো কিন্তু এখন আবার নতুন করে মাঠে আসতে শুরু করেছে।